আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা পারিবারিকভাবে আমার আব্বার মিলাদ ছিল, মৃত্যুবার্ষিকীর মিলাদটা আমরা দিতে পারিনি, আমার চাচা মারা গিয়েছিলেন আবার তার মধ্যে, তো সেই মিলাদটা আজকে ঘরোয়াভাবে আমরা দিব। এই জন্য আমরা একটা রান্নার আয়োজন করেছি বাড়িতেই, পারিবারিকভাবে বলে নিয়েছি আগে, তো এই জন্য রান্নাটা আমিই করব। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আসলে গুছিয়ে নিলে বড় রান্নাও কিন্তু বাড়িতেই রান্না করা যায়। সেই রান্নাটা আমরা আজকে এখানেই আমার মায়ের যে মাটির চুলা আছে, মাটির চুলায় রান্না করব। এই যে আমার ছেলে আমাকে হেল্প করছে। আসলে যখনই আমরা দেখেছি বাবুর্চিরা বড় বড় রান্না করে, তাদের সাথে কিন্তু একটা হেল্পিং হ্যান্ড থাকে, তো তাদের জন্য কিন্তু আসলে সত্যি যখন আমি সব কিছু করছিলাম, আমার ছেলে যে একটু নেড়ে দিচ্ছিল আমাকে, সেটাই কিন্তু আমার অনেক উপকার হচ্ছিল। তো যাই হোক, আমরা বড় একটা রান্না করব, যেহেতু বলেই নিলাম পারিবারিকভাবে, তো এই জন্য আমরা চিকেন বিরিয়ানি রান্না করছি। তো চিকেনটা আমরা দিয়ে দিলাম এবং খুব ভালো করে মিশিয়ে নিলাম, যেহেতু বিরিয়ানি করব, বিরিয়ানির যে সব ধরনের উপকরণগুলো যা যা লাগে সব কিছু দিয়ে আমরা এই যে গোস্তটাকে খুব ভালো করে মাখিয়ে এই কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার হওয়ার পর আমরা যে পোলাওর চালটা ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে রেখেছিলাম ভিজিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমরা যে ফুটানো পানিটা রেখেছি সেটা দিয়ে দিব। আসলে হচ্ছে কি, এই যে মাটির চুলায় যে একটা তাপটা এত সুন্দর হয় যেটা আমরা গ্যাসের চুলায় রান্না করে কিন্তু সে আরামটা পাই না। তো খুব ভালো লেগেছে রান্নাটা করতে, যে মাটির চুলার যে তাপটা এত সুন্দর, মানে ভাপটা দিয়ে উপরে নিচে দুই জায়গায় কিন্তু ভাপটা দিতে পেরেছি। আর এই যে বড় একটা হাঁড়ি কিন্তু আমি রান্না করা শেষ করে ফেলছি খুব অল্প টাইমের মধ্যে। তো আগের যে মানুষ, সত্যি কথা, তারা অনেক বড় বড় রান্না করছে কিন্তু কোনো সমস্যা পড়েনি। আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঠিক এত বড় একটা হাঁড়ির রান্না কিন্তু আমি রান্না করে ফেলেছি। এই রান্নাটা প্রায় 25 থেকে 30 জন খেতে পারবে এরকম একটা রান্নার আমি আয়োজন করেছিলাম। আজকে রান্নাটা হয়ে গিয়েছে, তো দেখতেও খুব সুন্দর হয়েছে। আর যেটা হচ্ছে ভাপ, যখনই আমরা বিরিয়ানি কিংবা পোলাও তৈরি করি তখন কিন্তু ভাপে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড়। এর মাঝে আবার এই যে আমার পিছনে দেখছেন, হ্যাঁ, তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা আবার ওর মধ্যে আছে, এরা থাকবেই। রান্না করলে আমরা রান্না করতে গেলে তারা আবার থাকবে পিছনে, তো তাদের সাথে একটু কথা টথা বলছিলাম। তো এদিক দিয়ে আবার আমাদের হুজুর দুলাভাই আবার চলে এসেছে আমাদের মিলাদ পড়ানোর জন্য নামাজ শেষে, যেহেতু আজকে জুম্মা বার ছিল, তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা 6 বছর পূর্ণ হলো আমার আব্বা মারা গিয়েছেন। এর মাঝে আবার আমার দুদিন আগে আমার চাচা মারা গিয়েছেন। তো যাই হোক, সবার জন্যই আজকে দোয়া পড়ানো হলো। হচ্ছে নানু, আমার বড় বোন, যারা যারা আমাদের দাদি, চাচা, নানু, নানা ভাই সবার জন্য আজকে দোয়া ব্যবস্থা করা হয়েছিল। এর ফাঁক দিয়ে আবার আমার আম্মার যে ফুলের বাগানটা ছিল, সে ফুলের বাগানটা একটু তুললাম। এত সুন্দর ফুল ফুটেছে পুরো উঠান জুড়ে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই দোয়া করবেন এবং Somma Ammi পরিবারের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।